আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার। উদ্দেশ্য কুষ্টিয়ার লালন শাহের আখড়া ও রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি। তো যেই কথা সেই কাজ, রওনা হয়ে গেলাম। এটা হচ্ছে সিরাজগঞ্জ শাহজাদপুর উপজেলার বাঘাবাড়ি পোর্টের বাঘাবাড়ি ব্রিজ। আকাশটা মেঘলা, মেঘলা আকাশের মাঝেই রওনা দিয়েছি। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। বৃষ্টি উপেক্ষা করে আমরা আমাদের গন্তব্যস্থলে যেন পৌঁছাতে পারি। যাই হোক, এই রিমঝিম বৃষ্টিতে আমরা যাচ্ছি মেঠো পথ দিয়ে। এই মেঘলা আকাশে কি সুন্দর পরিবেশ। এই বৃষ্টিতে আমরা বৃষ্টি আমাদের দাঁড় করিয়ে দিল মাঝপথে। যাক, বৃষ্টি কমে যাচ্ছে। কমে যাওয়ার পর আমরা আবার পুনরায় রওনা হলাম আমাদের গন্তব্যে। এই বৃষ্টি আর কি থামে। যাই হোক, রাস্তার মাঝে পেয়ে গেলাম খামার বাড়ি। এখানে ধান গবেষণা করা হয়। রাস্তার দুপাশে সারি সারিভাবে নারকেল গাছ লাগানো হয়েছে, আর দুপাশে যে খালি জায়গা আছে এখানে ধান গবেষণা করা হচ্ছে, ধান লাগানো আছে। খুব সুন্দর জায়গাটা। কিছুক্ষণ সময় কাটালাম আমরা এখানে। এখানে সময় ভালোই কেটেছে। সময় কাটানোর পর পুনরায় আমরা আবার রওনা হলাম। দেখুন, দুই পাশে সারি সারি শুধু নারকেল গাছ। এই তো আমরা রূপপুরের রাস্তায় চলে এলাম। রূপপুর রাস্তা শেষ করে এই বৃষ্টির মাঝে এই যে আমরা যাচ্ছি, আকাশ খুবই মেঘলা, গুড়ি গুড়ি বৃষ্টিতে রাস্তা ভিজে স্লিপ কাটার উপক্রম। অবশেষে চলে আসলাম আমরা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাছে। এই দেখুন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আমরা এটা পার হয়ে কিছু দূর সামনে গিয়ে কিছুক্ষণ সময় কাটিয়েছি, খুব ভালো লেগেছে। আর খুব কাছ থেকে আর কি দেখা হলো এই বিদ্যুৎ কেন্দ্রটি। অনেক জায়গা নিয়ে তৈরি করা হয়েছে এটা। যারা এখানে আসেননি আসলে দেখতে পারবেন, খুবই সুন্দর। দেখুন, যারা দেখতে পারেনি তারা এখান থেকে দেখে নিন ভিডিওর মাধ্যমে। তিনটা চুল্লি আছে, সম্ভবত একটা চালু হয়ে যাবে এবছরই।
এই সারিবদ্ধভাবে মোটরসাইকেল পার্কিং করা আছে, যারা এখানে কাজ করে তাদের মোটরসাইকেল এখানে পার্ক করে রাখে। দেখুন খুব সিমসাম সুন্দর করে সাজানো এই এলাকাটা। আমরা এই যে লালন শাহ সেতুর টোল প্লাজার কাছাকাছি চলে এসেছি। কিছুক্ষণ পরেই আমরা লালন শাহ সেতুতে উঠব, উঠে ওইখানে কিছু সময় কাটাবো। খুব কাছ থেকে লালন শাহ সেতুর উপরে দাঁড়িয়ে রূপপুরের যে বিদ্যুৎ স্থাপনা এটা দেখব এবং পদ্মা নদীর পানির ঢেউয়ের খেলা দেখব। এই যে আমরা দুটো গাড়ি নিয়ে রওনা হয়েছে চারজন। এই যে আমাদের সামনে আরেকটা গাড়ি, ওইটাকে রেখে আমরা চলে যাব। এই যে গাড়ি আমরা রেখে চলে যাচ্ছি। ব্রিজে ওঠার আগে রাস্তার দুই পাশে খুব সুন্দর একটা পরিবেশ, গাছে ভরা অনেক গাছ। সবুজের মাঝে আসলে নিজেকে হারিয়ে ফেলি। আমরা ব্রিজে উঠছি, এই যে ব্রিজে উঠলাম। এখনও মেঘ কাটেনি আকাশ থেকে, সারাদিনই বৃষ্টি হয়েছে, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি। এই দেখুন চুল্লি, আমরা এখানে এখন গাড়ি থামাবো। পাশে আছে যে রেল লাইন, ওনারা আমাদের সামনে গিয়ে গাড়ি থামিয়েছে, আমরা এখানে থামিয়েছি। আমরা সামনে আবার যাব। এই যে আমরা যাচ্ছি ওনাদের কাছে। আমাদের জগদীশ দা বাইক চালানো শিখতেছে এই ব্রিজের উপরে এসে। কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা আবার রওনা হলাম আমাদের গন্তব্যে। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিন।
চলে আসলাম কুষ্টিয়ার পয়েন্টে। এই যে আমাদের দাদা গাড়ি চালাচ্ছে বৃষ্টিতে ভিজে। অপরূপ সৌন্দর্যে ঘেরা এই মসজিদটি অনেক সুন্দর। অবশ্যই চলে আসলাম আমরা লালনের আখড়ায়। গাড়ি পার্কিং করব। গাড়ি পার্কিং করা শেষ, এখন আমরা ভিতরে যাব। চলুন, এই যে আমরা ভিতরে চলে এসেছি। এই শুরুতেই লালনের যে মাজার শরীফ বলা হয়, এই লালনের সেই মাজার, এই যে দেখতেই পাচ্ছেন সাদা, ওই পাশেই ডান পাশে রয়েছে লালনের একটা ভাস্কর্য একতারা হাতে। এই যে আমি এখানে দাঁড়িয়েছি, দেখুন পুরো রকম ঘুরে দেখাচ্ছি। এখানে লালনের যে অনুসারী ছিল, লালনের সাথে যারা থাকতো তাদের কিছু সমাধি। আর ওই যে ভিতরে দেখছেন, ওইখানে ভিডিও করা নিষেধ, এর জন্য দেখাতে পারলাম না। ওইখানে লালন আছে। এই যে লালনের একটা ভাস্কর্য। আর এই যে দেখতে পাচ্ছেন এটা অডিটোরিয়াম, এখানে সম্ভবত গানের আয়োজন চলছে। হ্যাঁ, এসে একটা গানের আয়োজন দেখতে পেলাম। চলুন, ওনার এখন রেডি হয়নি, রেডি হচ্ছে, আমরা শোনাবো আপনাদেরকে।
গান ভিডিও করো নাই সময়? গান ভিডিও করো নাই?
এর আগেরটা? হ্যাঁ।
হ্যাঁ।
আমরা তারপরে গান শুনে চলে আসলাম। এখানে একটা জাদুঘর আছে লালনের, লালনের কিছু পুরনো জিনিসপত্র, লালনের কিছু পুরনো ছবি আছে। দেখুন, লালনের আসলে অরিজিনাল কোনো ছবি নেই, যা আছে ছবি ওই আঁকা ছবি, তাছাড়া অন্য কোনো অরিজিনাল কোনো ছবি নেই। এখানে আমরা এসে দেখতে পারলাম যা এই জাদুঘরে। এই যে এটা অনেক পুরনো একটা ছবি, হাতে আঁকা।
আরও বেশ কিছু ছবি আছে, কিন্তু অরিজিনাল যে লালনের যে ছবি, ওই ছবি আপনারা কখনো দেখতে পাবেন না বা আমরাও দেখতে পাইনি। এই যে ব্যবহৃত জিনিসপত্র, এটা কি আমি জানি না। এখানে একতারা আছে, অনেক পুরনো, যেগুলো তালা চাবি, এই যে ব্যবহৃত জিনিসপত্র, এই খড়ম আছে, কাঠের খড়ম। আমরা বের হয়ে গেলাম লালনের আখড়া থেকে। তাই দোকানপাটগুলো কিছু দেখছি, দেখি কিছু কেনা যায় কিনা এখান থেকে। তারপরে আমরা রওনা দেব রবি ঠাকুরের কুঠিবাড়ির উদ্দেশ্যে। আমরা রওনা হয়ে গেলাম রবি ঠাকুরের কুঠিবাড়ির উদ্দেশ্যে। বৃষ্টিতে রাস্তা যে কি অবস্থা কি বলবো, এমনিতেই রাস্তা অনেক ভাঙাচুরো, তারপরে আবার বৃষ্টি, মানে দুটো মিলে একাকার। যাক, ব্রিজ দুটো ভালোই লাগলো, খুব সুন্দর। একটা হচ্ছে গাড়ি যাওয়ার জন্য, পাশে একটা হচ্ছে রেলের জন্য, ট্রেন চলাচল করে। এই দেখুন রাস্তার কি অবস্থা, এমনি বৃষ্টি, তারপরে ব্রিজের উপরে ভাঙা, কি যে একটা অবস্থা। তো আমরা চলে আসলাম রবি ঠাকুরের খুব বাড়ির কাছাকাছি। এই হচ্ছে মোড়, এই যে দেখুন রবীন্দ্র কুঠি বাড়ি, চলে আসলাম আমরা এখানে। খুব অপরূপ সৌন্দর্যে ঘেরা এই কুঠি বাড়িটি। এর একটা ম্যাপ দেওয়া আছে কোথায় কি অবস্থিত, সবার সুবিধার জন্য দেখে নেবেন। এই যে মেন গেট দিয়ে আমরা ঢুকবো এখন। কি সুন্দর করে সাজানো গোছানো, এর জন্যই আপনারা আসবেন এই কুষ্টিয়ার রবি ঠাকুরের কুঠিবাড়িতে, এসে ঘুরে দেখে যাবেন, খুবই সুন্দর।
রাম ওখানে কি হয়ে রইছে?
এই যে মেন ফটক, আমরা ঢুকলাম। দেখুন একটা রাজপ্রাসাদ, এই যে রাজপ্রাসাদ একটি, কত সুন্দর করে সাজানো, চারিপাশ ফুলে ভরপুর, ফলের গাছেও আছে অনেক ফল।
ওই যে ওখানে পুরানি বাড়ি, ওইদিকে আরো অনেক আছে স্যার।
এ বাসার ভিতরে ঢুকে গেলাম, বাড়ির ভিতরে এই যে পালকি, পুরনো আগের দিনের পালকিগুলো আছে এখানে, দেয়ালে আগের কিছু ছবি। এটা হচ্ছে তার শোয়ার খাট রবি ঠাকুরের। বাইরে বৃষ্টি এখনও থামছেই না, এখন একটু জোরে নামছে, আমরা অপেক্ষা করছি বৃষ্টি থামার জন্য। বৃষ্টি থামলেই আমরা রওনা দেবো আবার আমাদের বাড়ি ফেরার উদ্দেশ্যে।
কত সুন্দর সাজানো। এটা রবি ঠাকুরের খনন করা পুকুর, এখানে এসে সময় কাটাতো। তারপরে কুষ্টিয়ার বিখ্যাত সেই কুলফি মালাই, সেই কুলফি মালাই খাবো এখন আমরা। এই যে আমরা নিচ্ছি, ওই যে কুলফি মালাই নেওয়া শেষ, উনি বের করে দিচ্ছে, আমরা খাবো। জগদীশ দা শুরু করে দিয়েছে আর সবাইকে এক এক করে দিচ্ছে আমাদের। আমরা রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে, আমরা চলে যাব এখন, অনেক সময় হয়েছে, আবার তো বাড়িতে ফিরতে হবে তাড়াতাড়ি। এই যে রাতে লালন শাহ ব্রিজ, কি অপরূপ সৌন্দর্য, লাইটিংগুলো মানে দেখে মনোমুগ্ধকর একটা পরিবেশ, খুব ভালো লাগছে। এই যে দূরে দেখা যায় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।